মানুষের সুখ দুঃখ তো নিজের ভিতরে। কিছু মানুষ অল্পতেই খুশি হয়ে যায়, কিছু মানুষ অট্টালিকাতে থাকার পরেও যেন হ্যাপি হতে পারে না। আমার সুখ শান্তি তো আমার আপন মানুষগুলোর কাছে, আমার সন্তান এবং আমার স্বামী, তারা খুশি থাকলেই আমি খুশি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফায়াজের মাম্মাম চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। টাইটেল দেখে বুঝতেই পারতেছেন আজকে আমরা কোথায় চলে এসেছি, জামালপুর শিল্প পূর্ণ মেলা। মেলাতে এসে ফায়াজ পাপা সাফারা মা কোথায় কোথায় গেল, কি কি কেনাকাটা করলো দেখতে চাইলে আমাদের সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। মেলাতে এসে তো আমার ফায়াজ পাপা সাফারা মা মহা খুশি। এই যে দেখুন আমার মহারানী মেলার ভিতরে প্রবেশ করতেছে। এরপর আমি আর আমার ফায়াজ পাপা ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে যেতে আমার ফায়াজ পাপা এত মানুষ আর মেলার ভিতরে লাইটিং দেখে সে তো অবাক হয়ে গেছে। এরপর আমরা মেলার ভিতরে প্রবেশ টিকিটগুলো টিকিট বক্সে ফেললাম আর এখন আমরা মেলায় ঘুরতে শুরু করলাম। প্রথমে আমরা চলে গিয়েছি পানির ঝর্ণা দেখার জন্য। পানির ঝর্ণা দেখতে কারই না ভালো লাগে। আমার ফায়াজ পাপা সাফারা মা তো বারবার পানিটা ধরতে চাচ্ছিল। ছোটবেলায় আমি যখন মেলাতে আসতাম আমিও এমনটাই করতাম, বারবার পানি ধরতে চাইতাম। এরপর আমরা সম্পূর্ণ মেলাটাই ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম কোথায় কিসের স্টল হয়েছে। ঘুরতে ঘুরতে চোখ পড়ে গেল আবু সাইদের একটি ব্যানারে, আর এখানে গিয়ে কিছুক্ষণের জন্য আমার ফায়াজ পাপা আবু সাইদ হয়ে গেল। আর এরই মধ্যে আমার সাফারা মা বায়না ধরছে সে ড্রাগন রাইডসে উঠবে। দেখেন টিকিট কাটা শেষ, সে তো দৌড়াদৌড়ি শুরু করে দিছে, কখন সে ড্রাগন ড্রাগনের গায়ে উঠে বসবে তার জন্য সে তো হুড়োহুড়ি শুরু করে দিছে। আর ড্রাগনে উঠতে পেরে আমার সাফারা মা তো মহা খুশি, তার খুশি দেখে তো আমার ফায়াজ পাপা কান্নাকাটি শুরু করে দিছে, সেও ওখানে গিয়ে বসবে। এই যে দেখুন আমার ফায়াজ বাবা কি সুন্দর দাঁড়ায় থাইকা তার আপাকে দেখতেছে আর বারবার ডাকতেছে। ড্রাগনটা দাঁড় করানোর পর আমার ফায়াজ পাপাকে কিছুক্ষণের জন্য সামনে নিয়ে গিয়ে বসালাম এবং কিছু ছবি উঠালাম যাতে স্মৃতির অ্যালবামে ধরে রাখতে পারি। এরপর আমরা ঘুরে ঘুরে একটি একটি করে রাইডস দেখলাম, কোনটাতে কেমন করে বাচ্চারা খেলা করতেছে। আমার ফায়াজ পাপাকে ঘুরে ঘুরে সবগুলোটাই দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছেন নবাবী চায়ের দোকান। আমি তো ভাবছিলাম এই চা শুধু নবাবরাই খায়, কিন্তু না, এখানে এসে দেখি সাধারণ মানুষেরাই নবাব হয়ে গেছে, যে চা খাচ্ছে সেই নবাব। এরপর আমরা চলে গেলাম আমার ফায়াজ পাপাকে নিয়ে খেলনার দোকানে। এখানে এসে আমার ফায়াজ পাপা যেটাই পুতুল দেখে সেটাই ধরতে চায়।
এরপর আমার ফায়াজ পাপার জন্য একটা পুতুল পছন্দ। আর এর মধ্যে আমার সাফারা মা চলে আসছে কসমেটিকের দোকানে, সে নাকি ক্লিপ নিবে, হেয়ার ব্যান্ড নিবে, আংটি নিবে, তার কত বায়না, বায়নার তো শেষ। আর আমার ফায়াজ পাপা খেলনার দোকানে এসে সে তো দেখেন গাড়ি একটা হাতে নিয়েই ঘুরতেছে, তার তো এটা লাগবেই লাগবে, সে তো এটা কোনোভাবেই রাখবে না, সে এটা খুবই পছন্দ করছে। আর এরই ফাঁকে আমার সাফারা মা কিছু ছবি উঠালো। মেলাতে আসছি আর কাচের চুড়ি কিনবো না, এটা কি আর হয়? কাচের চুড়ি আমার অনেক পছন্দ। আমার মতো কার কার কাচের চুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে মেলায় এসে আমার ফায়াজ পাপা সাফারা মা অনেক মজা করছে, অনেক ভালো লাগছে তাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা ফলো দিলেই আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের জন্যই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।